হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম বিকালে ইফতার বানানোর জন্য। তো এখানে আমি কিছু আলু মেশ করে নিয়েছি, আর এখানে ডিম আলুর চপ বানাবো। তো আলু মেশ করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব চিলি ফ্লেক্স। তাই দিয়ে তারপরে এগুলাকে আমি ভালো করে মেখে নেব। তো আমি সবসময় আলুর চপের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করি, কারণ পেঁয়াজ বেরেস্তাটা দিলে আলুর চপটা খেতে ভালো লাগে। আবার অনেক সময় দেখা যায় কাঁচা পেঁয়াজ দিলে, মানে আলুর চপ বানাতে গেলে চপ তেলের মধ্যে দিলে আলুর চপটা ছেড়ে দেয়, মানে তেলের সাথে মিশে যায়, ছেড়ে দেয় সব কিছু। তো এই জন্য আমি সবসময় পেঁয়াজ বেরেস্তা করে দিই। আর পেঁয়াজ বেরেস্তাটা করে দিলে আলুর চপটা দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে দিই। তো এখন সব কিছু ভালো করে মেখে নেব। মেখে তারপরে একটা একটা করে আলুর চপ বানিয়ে নেব। আসলে আজকে কয়েকদিন এত গরম পড়তেছে, মানে শেষের রোজাগুলো আমাদের খুবই কষ্ট হচ্ছে থাকতে। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে রোজাগুলো রাখার তৌফিক দান করেছেন। তো আজকে তো লাইলাতুল কদরের রাত, তো লাইলাতুল কদরের রাতে সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আর আফগানিস্তানের মানুষদের জন্য দোয়া করবেন, আল্লাহ যত ওনাদেরকে হেফাজত করে, ওনাদেরকে আবার আগের মতো শান্তিতে রাখে। তো আর এখানে তো আমি হাত ধুয়ে তেল মেখে আসছি, মেখে তারপরে এখানে আলুর চপ বানাচ্ছি। তো এখানে আমি আলুকে নিয়ে এখানে একটা গোল শেপ দিলাম, দিয়ে তারপরে একটা ডিমকে চার টুকরা করে নিয়েছি। চার টুকরা করে এখন এক টুকরা আলুর মধ্যে দিয়ে দিব, দিয়ে উপর দিয়ে আরও বেশ কিছু আলু দিয়ে দিব, দিয়ে এই চপটা বানিয়ে নেব। তো এই চপটা আমার বাসার সবাই পছন্দ করে, ডিম আলুর চপ। তো আমার মানে প্রত্যেক রমজানে একদিন হলেও এই চপটা খেতে হয়, তো সবাই খুব পছন্দ করে। আর এখানে আমি বেসনের ব্যাটার করে নিয়েছি। তো বেসনের ব্যাটারটা বেসনের মধ্যে আমি এখানে লবণ দিয়ে তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া দিয়ে তো বেসনের ব্যাটারটা করেছি। আর এখন আলুর চপগুলো হয়ে গেছে দেখেন। আর এখানে আমি মহাব্বতী শরবত বানাবো। তো এখানে তরমুজ কেটে তরমুজের বিচিগুলো ফেলে দিয়েছি, একটা একটা করে বেছে নিয়েছি। তারপরে এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপরে এখানে কিছু দুধ দিব। দুধ দিয়ে তরমুজগুলোকে আগে ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডার করে তারপরে আমি আরও কিছু তরমুজ ছোট ছোট করে টুকরা করে রেখেছি, ওগুলা দিয়ে তারপরে এই মহব্বতের শরবতটা খাবো। আসলে এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। এই শরবতটা সবাই আমার বাসার মধ্যে সবাই পছন্দ করে। আর দুধ দিয়ে, বেশি করে দুধ দিয়ে বানালে তো আর কোনো কথাই নেই, খেতে খুবই ভালো লাগে। তো এখন এগুলাকে আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে তারপরে এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তো এখানে আমি একটা গ্লাসের মধ্যে এই শরবতটা নিয়ে নিলাম। শরবতটা নিয়ে তারপরে এখানে এখন আমি এখানে এই যে তরমুজ ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, তো এটা সাজানোর জন্য আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি পাতিলের মধ্যে তরমুজ ছোট ছোট করে রেখেছিলাম যে ওগুলোকে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে সুন্দরের জন্য একটু রুহআফজা দিয়ে দিব। রুআবজাটা দিলে মানে এই শরবতটা দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। রুআবজার গন্ধটা খুবই ভালো লাগে আমার কাছে, মানে রুহআফজার শরবত খুবই ভালো লাগে। ছোট থেকে তো রুহআফজার শরবত খেয়ে এসেছি। তো আর এখানে আমাদের বাসার পাশে একজন গরিব মহিলা আছে, ওনার পাঁচটা মেয়ে, ছেলে নাই, স্বামীও নাই। তো ওনাকে আমি সবসময় রমজান মাসে ইফতার দেওয়ার চেষ্টা করি। ওনারা চারজন সদস্য, চারজনের জন্যই আমি সবসময় ইফতার দেই, আমার কাছে খুব ভালো লাগে। তো দর্শক, আমার ভিডিও এ পর্যন্ত দেখেছেন কিন্তু এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন বা লাইক দেননি, তা দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আর এই রমজান মাসে আর ভিডিও দেওয়া হবে না, তো এই রমজানে আজকের মতো এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।